চলো বন্ধুরা, জান্নাত থেকে আসা হুজুরের ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্ট পোলাপানে করা লিজেন্ডারি কাহানিগুলো পড়বো। তো let's go.
ও তাই তো কই, আঙ্গ হুজুর কোনে গেছে? শালায় জান্নাতের ভিতরে ঢুকে ড্যান্স আরম্ভ করছে।
ঠিক বলেছো।
বলেন কি?
चलिए शुरू करते हैं।
হুজুর জান্নাতের ভিতরে ঢুকে জ্ঞান চর্চা করিতেছে।
মন্দে কয় গিরা?
কনফার্ম জান্নাতি।
ঠিক বলেছো।
কনফার্ম জান্নাতি হুজুর পরিমণির রেগুলার কাস্টমার।
বলেন কি?
হুজুর, আপনার মুসল্লিরা খুঁজে পাচ্ছে না।
বলেন কি?
আর নয় ভাবনা, এইবার চলো পাবনা।
ঠিক বলেছো।
পরিবারের চাপে যখন হুজুর হয়। চলো বন্ধুরা, প্রথমে দায়িত্ববান আজরাইলের ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্ট গোলবানে করা লিজেন্ডারি কমেন্টগুলো পড়বো। তো let's go. আমি আজরাইলের প্রেমে আসরক্ত। আচ্ছা, এই আজরাইলটা কি আমার জামাই হবে? এইটা কোনো সাধারণ আজরাইল নয় রে লাইলা।
বলেন কি?
আজরাইল, তুমি শুধু আমার।
বলেন কি?
আজরাইলের প্রেমে পড়ে গেলাম, এখন কি আমি বেঁচে থাকবো? আমি আজরাইলকে দেখে ক্রেশ খেয়ে ফেলেছি।
মন্দে কয় গিরা?
আজরাইল ভাই, আপনি কোথা থেকে নাচ শিখেছেন? আমিও শিখতে যাব।